আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলেই রাজকীয় সংবর্ধনা দেখেছি, সরকারি সংবর্ধনা দেখেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কিভাবে সংবর্ধনা দিয়েছেন আমরা কি তা জানি? আমরা প্রত্যেকটিরই মুসলমানদেরই এই বিষয়টি জেনে রাখা দরকার। আসুন আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কিভাবে সংবর্ধনা দিয়েছেন এই ঘটনাটি আমরা সকলেই জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর বেচাল শরীফের সময় জিব্রাইল আমিন উপস্থিত হলেন এবং আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আসমান সমূহে আপনার সংবর্ধনা চলছে। আল্লাহ তাআলা জাহান্নামের দারোগা হযরত মালিককে এ বলে নির্দেশ দিলেন, মালেক, আমার হাবিবের রূহ মুবারক আসমানে তাশরিফ আনতেছে, এই উপলক্ষে আজ দুজখের আগুন নিভিয়ে দাও। জান্নাতের হুরদেরকে বললেন, তোমরা নিজেদের সাজসজ্জা করো এবং সমস্ত ফেরেশতাগণদেরকে নির্দেশ দিলেন, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর রূহ মোবারকের সম্মানের জন্য সবাই কাতর বন্দী হয়ে দাঁড়িয়ে যাও। আর আমাকে নির্দেশ দিলেন যে আমি যেন আপনার খেদমতে হাজির হয়ে আপনাকে সুখবর প্রদান করি যে যতক্ষণ আপনি ও আপনার উম্মত জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ সমস্ত নবী ও ওনাদের উম্মতগণের জন্য জান্নাত নিষিদ্ধ থাকবে এবং কাল কিয়ামতে আল্লাহ তাআলা আপনার উসিলায় আপনার উম্মতের উপর বখশিশ ও ক্ষমার এমন ভারী দ্বারা বর্ষণ করবেন যে এত আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান মান উভয় জগতে রয়েছে। জিন, মানুষ, হুর, ফিরিস্তা সবাই হুজুরের খাদেম ও বাহিনী। তিনি উভয় জাহানের বাদশাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদেশ মোতাবেক, সুন্নাহ মোতাবেক চলার তৌফিক এনায়েত নসিব করুন। আমরা সকলেই বলি আমিন।